ভূমিকা। নিম্নলিখিত ছোট বইটিতে সমাজের মধ্যে আইনি প্রতিশোধের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। এই আলোচনাটি পবিত্র quran এর দ্বিতীয় সূরা আল বাকারার ১৭৮, ১৭৯ আয়াতের উপর ভিত্তি করে তৈরি।
হে ঈমানদারগণ, তোমাদের উপর নিহতদের জন্য শাস্তি নির্ধারণ করা হয়েছে, স্বাধীনের পরিবর্তে স্বাধীন, দাসের পরিবর্তে দাস এবং নারীর পরিবর্তে নারী। কিন্তু যে ব্যক্তি তার ভাইয়ের হত্যাকারী কাছ থেকে কিছু মাফ করে, তার জন্য উপযুক্ত প্রতিকার এবং তাকে মৃতের উত্তরাধিকারী বা আইনগত প্রতিনিধিকে সৎ আচরণের সাথে প্রদান করা উচিত, তোমাদের পালনকর্তার পক্ষ থেকে লাঘব এবং করুণা। কিন্তু যে ব্যক্তি এরপর সীমা লঙ্ঘন করে, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হে জ্ঞানীগণ, তোমাদের জন্য রয়েছে জীবন রক্ষার শাস্তি, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো।
আলোচ্য শিক্ষাগুলি বাস্তবায়ন করা একজন মুসলিমকে ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণে সহায়তা করবে। ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণ করলে মন ও দেহের শান্তি ফিরে আসে। দ্বিতীয় অধ্যায় আল বাকারা আয়াত ১৭৮, ১৭৯।
হে ঈমানদারগণ, তোমাদের উপর নিহতদের জন্য শাস্তি নির্ধারণ করা হয়েছে, স্বাধীনের পরিবর্তে স্বাধীন, দাসের পরিবর্তে দাস এবং নারীর পরিবর্তে নারী। কিন্তু যে ব্যক্তি তার ভাইয়ের হত্যাকারীর কাছ থেকে কিছু মাফ করে, তার জন্য উপযুক্ত প্রতিকার এবং তাকে মৃতের উত্তরাধিকারী বা আইনগত প্রতিনিধিকে সৎ আচরণের সাথে প্রদান করা উচিত। এটি তোমাদের পালনকর্তার পক্ষ থেকে লাঘব এবং করুণা। কিন্তু যে ব্যক্তি এরপর সীমালঙ্ঘন করে, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হে জ্ঞানীগণ, তোমাদের জন্য রয়েছে জীবন রক্ষার শাস্তি, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো।
যখন মহান Allah পবিত্র quran এ মুমিনদের প্রতি আহ্বান জানান, তখন তার আহ্বান প্রায়শই তাদের মৌখিক ইমানের দাবি বাস্তবায়নের সাথে সম্পর্কিত। কারণ islam এ কর্ম ছাড়া মৌখিক ইমানের দাবির মূল্য খুব কম। কর্মই হল সেই প্রমাণ এবং প্রমাণ যা একজন ব্যক্তির অর্জন করা প্রয়োজন, যাতে তারা উভয় জগতে পুরস্কার এবং রহমত লাভ করতে পারে। সূরা ২ আল বাকারা আয়াত ১৭৮।
হে ঈমানদারগণ, তোমাদের উপর নিহতদের প্রতিশোধ গ্রহণের বিধান করা হয়েছে।
প্রথমত লক্ষ্য করার মতো বিষয় হল, প্রকৃত মুসলিমরা সকল প্রকার জীবনকে সম্মান করে। প্রকৃতপক্ষে একজন মুসলিমকে অন্য সকলের প্রতি দয়া প্রদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে, কারণ এটি নিশ্চিত করবে যে তারা মহান Allah র কাছ থেকে দয়া পাবে। সুনান আবু দাউদের ৪৯৪১ নম্বর hadith এ এই পরামর্শ দেওয়া হয়েছে। ২-৮ নম্বর অধ্যায় আল কাসাস ৭-৭ নম্বর আয়াত।
আর তুমিও ভালো কাজ করো, যেমন Allah তোমার প্রতি ভালো করেছেন।
এই ধরনের সদয় আচরণ সকল প্রাণীর সাথেই করা উচিত, এমনকি প্রাণীও। সুনানে আবু দাউদের ২৫৫০ নম্বর hadith এ এই পরামর্শ দেওয়া হয়েছে। islam এর মতো অন্য কোনো ধর্ম মানব জীবনের এত মূল্য দেয় না। প্রকৃতপক্ষে মহান Allah স্পষ্ট করে বলেছেন যে একজন নিরপরাধ ব্যক্তির হত্যার বিচার এমনভাবে করা হবে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করা হয়েছে।
৫ সূরা আল মাইদা ৩-২ নং আয়াত।
যে ব্যক্তি কোনো প্রাণের বিনিময়ে অথবা পৃথিবীতে বিপর্যয় ঘটানোর জন্য কোনো প্রাণকে হত্যা করে, সে যেন সম্পূর্ণ মানবজাতিকে হত্যা করেছে। আর যে ব্যক্তি একজনকে রক্ষা করে, সে যেন সম্পূর্ণ মানবজাতিকে রক্ষা করেছে।
সুনানে আন নাসাই ৪৯৯৮ নম্বরে পাওয়া একটি হাদিসে মহানবী শাহ muslim ও মুমিনের যে সংজ্ঞা দিয়েছেন তা স্পষ্ট করে দেয় যে islam অন্যদের ক্ষতি থেকে দূরে থাকতে শিক্ষা দেয়। এই হাদিসে পরামর্শ দেওয়া হয়েছে যে একজন muslim ও মুমিন হলেন সেই ব্যক্তি যিনি অন্যদের এবং তাদের কাছে থাকা জিনিস থেকে তাদের মৌখিক ও শারীরিক ক্ষতি দূরে রাখেন। মহানবী শাহ যুদ্ধের সময় একজন পুরুষ সৈনিকের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য কখনও অন্য ব্যক্তি বা প্রাণীর ক্ষতি করেননি। তিনি কখনও কোনো মহিলা, বৃদ্ধ, শিশু বা অসৈনিকের ক্ষতি করেননি। প্রকৃতপক্ষে তিনি কখনও নিজের জন্য প্রতিশোধ নেননি এবং কেবলমাত্র রাষ্ট্রপ্রধান হিসেবে Allah কর্তৃক নির্ধারিত শাস্তি প্রয়োগ করেছিলেন যারা Allah কর্তৃক নির্ধারিত সীমা লঙ্ঘন করেছিলেন এবং অকাট্য প্রমাণের মাধ্যমে দোষী সাব্যস্ত হয়েছিলেন। সহিহ মুসলিমের ৬০৫০ নম্বর হাদিসে এটি নিশ্চিত করা হয়েছে। যদি মুসলিমরা নিজেদেরকে মহানবী হযরত muhammad শাহ এর অনুসারী বলে দাবি করে, তাহলে তাদের সকল পরিস্থিতিতেই এই আচরণ করা উচিত। যেহেতু islam একটি সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ এবং বাস্তবসম্মত ধর্ম এবং জীবনধারা, তাই একজন মুসলিমকে নিজের, তাদের পরিবার এবং সম্পদের প্রতিরক্ষার অনুমতি দেওয়া হয়েছে। তবে এই আত্মরক্ষা অবশ্যই নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে। মুসলমানদের প্রথমে অন্যদের আক্রমণ করার এবং নিরীহ মানুষের ক্ষতি করার অনুমতি নেই। অতএব মুসলমানদের অন্যদের সাথে কিভাবে আচরণ করা উচিত সে সম্পর্কে ইসলামের শিক্ষা অনুসারে কাজ করা উচিত, যা সংক্ষেপে বলা যেতে পারে অন্যদের সাথে সেভাবে আচরণ করা যা তারা নিজেরা মানুষের দ্বারা কিভাবে আচরণ করা হোক তা দ্বারা। অধ্যায় ২, আল বাকারা, আয়াত ১৭৮।
হে ঈমানদারগণ, তোমাদের উপর নিহতদের জন্য শাস্তি নির্ধারণ করা হয়েছে, স্বাধীনের পরিবর্তে স্বাধীন, দাসের পরিবর্তে দাস এবং নারীর পরিবর্তে নারী।
ইসলামের আবির্ভাবের পূর্বে যে ব্যক্তি খুন করত সে অন্য কাউকে তার পরিবর্তে শাস্তি দিতে বাধ্য করতে পারত, যেমন তার মালিকানাধীন দাস। কিন্তু islam স্পষ্ট করে বলে যে, যে খুন করবে সে তার অপরাধের পরিণতি ভোগ করবে এবং তা অন্য কারো কাছে হস্তান্তর করা যাবে না। যে স্বাধীন ব্যক্তি খুন করবে সে তার পরিণতির মুখোমুখি হবে, অর্থাৎ স্বাধীনের বদলে স্বাধীন। যে দাস খুন করবে সে তার কর্মের পরিণতির মুখোমুখি হবে, অর্থাৎ দাসের বদলে দাস। এবং যে নারী খুন করবে সে তার কর্মের পরিণতির মুখোমুখি হবে, অর্থাৎ নারীর বদলে নারী। সাধারণভাবে বলতে গেলে এই নীতি সকল ক্ষেত্রে প্রযোজ্য। অর্থ, একজন ব্যক্তি তার পাপের পরিণতির মুখোমুখি হয়ে অন্যের কাছে যেতে পারবে না। প্রকৃতপক্ষে বর্তমানেও মানুষ যার জন্য সবচেয়ে বেশি দোষারোপ করে তা হল শয়তান, কিন্তু সে বিচারের দিনে ঘোষণা করবে যে যেহেতু সে কখনো কাউকে পাপ করতে বাধ্য করেনি, তাই তাদের নিজেদেরকেই দোষ দেওয়া উচিত, তাকে নয়।
অধ্যায় ১-৪ ইব্রাহিম, আয়াত ২-২।
আর যখন ব্যাপারটি শেষ হয়ে যাবে তখন শয়তান বলবে, নিশ্চয়ই Allah তোমাদের সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আমি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের সাথে ভঙ্গ করেছি। কিন্তু তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না, কেবল এই যে আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছিলাম, আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। অতএব আমাকে দোষারোপ করো না, বরং নিজেদেরকে দোষারোপ করো।
যদি কেউ তাদের পাপের দোষ শয়তানের উপর চাপাতে না পারে, যে শয়তানি মন্দ কাজের মূল প্ররোচক, তাহলে তারা কিভাবে বিশ্বাস করবে যে তারা তাদের পাপের দোষ অন্য কারো উপর চাপাতে পারবে? এটি একটি বোকামিপূর্ণ মনোভাব যা কেবল আরও পাপ করতে উৎসাহিত করে এবং তাই এটি পরিত্যাগ করতে হবে। প্রতিটি ব্যক্তি তাদের নিজস্ব উদ্দেশ্য, কথা এবং কর্মের জন্য দায়ী থাকবে এবং এটি অনিবার্য। অতএব একজনকে ক্রমাগত তাদের উদ্দেশ্য, কথা এবং কর্ম মূল্যায়ন করতে হবে যাতে তারা বিচারের দিনে তাদের অনিবার্য এবং অনিবার্য জবাবদিহিতার জন্য পর্যাপ্তভাবে প্রস্তুত হতে পারে। সূরা ২ আল বাকারা, আয়াত ১৭৮।
তোমাদের জন্য নিহতদের জন্য আইনত প্রতিশোধ নির্ধারণ করা হয়েছে, স্বাধীনের পরিবর্তে স্বাধীন, দাসের পরিবর্তে দাস এবং নারীর পরিবর্তে নারী। কিন্তু যে ব্যক্তি তার ভাই হত্যাকারী এর কাছ থেকে কিছু এড়িয়ে যায়, তার জন্য উপযুক্ত অনুসরণ এবং তাকে মৃত ব্যক্তির উত্তরাধিকারী বা আইনি প্রতিনিধিকে সদাচরণ সহকারে ক্ষতিপূরণ প্রদান করা উচিত।
মহান Allah সর্বদা মানুষের মধ্যে সদয় ও করুণাময় আচরণকে উৎসাহিত করেন এবং শুধুমাত্র চরম পরিস্থিতিতে এবং আত্মরক্ষার ক্ষেত্রে কঠোর আচরণের পরামর্শ দেন। এই ক্ষেত্রে মহান Allah খুনির উত্তরাধিকারীকে খুনিকে ক্ষমা করার জন্য উৎসাহিত করেন, কারণ এটি খুনিকে তাদের ঈমান এবং বংশের ভাই হিসাবে বর্ণনা করে, কারণ সকল মানুষ পবিত্র হযরত আদম এবং তার স্ত্রী হাওয়া রাত এর মাধ্যমে সম্পর্কিত। যেমনটি আগে আলোচনা করা হয়েছে, একজন মুসলিমের প্রধান মনোভাব এবং আচরণ হওয়া উচিত অন্যদের প্রতি দয়া এবং দয়া, কারণ এটি উভয় জগতে মহান Allah র রহমত অর্জনের দিকে পরিচালিত করে। সুনান আবু দাউদের ৪৯৪১ নম্বরে প্রাপ্ত একটি hadith এ এটি পরামর্শ দেওয়া হয়েছে। ক্ষমার এই কাজের জন্য খুনির উচিত নিহত ব্যক্তির উত্তরাধিকারীকে ক্ষতিপূরণ প্রদান করা, যদি না তারা স্বেচ্ছায় এটি তাদের পক্ষ থেকে দান হিসাবে নাড়া দেয়, যা আবার উভয় জগতে তাদের জন্য আরও পুরস্কার এবং আশীর্বাদ নিয়ে আসে। এই আয়াতে উল্লেখিত সদাচরণ বলতে বোঝায় যে উভয় পক্ষই দ্রুত আইনগত চুক্তি পূরণ করে এবং একে অপরের সাথে দয়ার সাথে আচরণ করে, অথবা অন্তত তখন থেকে একে অপরের প্রতি খারাপ আচরণ এড়িয়ে চলে। সাধারণভাবে বলতে গেলে এটি অন্যদের প্রতি নেতিবাচক মনোভাব গ্রহণের পরিবর্তে, বিশেষ করে যখন কেউ তাদের সাথে আচরণ এবং আচরণের পার্থক্যের কারণে ভালোভাবে চলতে পারে না, তখন অন্যদের প্রতি নিরপেক্ষ অবস্থান গ্রহণের গুরুত্ব নির্দেশ করে। যদি কোনো muslim তাদের মধ্যে পূর্ববর্তী কিছু সমস্যার কারণে অন্যদের প্রতি ইতিবাচকভাবে আচরণ করতে না পারে, তাহলে তারা অন্তত তাদের প্রতি নিরপেক্ষ অবস্থান গ্রহণ করতে পারে, যার মাধ্যমে তারা তাদের প্রতি ইতিবাচক অনুভূতি প্রদর্শন করে না, তবে তারা তাদের প্রতি নেতিবাচক অনুভূতিও প্রদর্শন করে না।
উচ্চতর স্তর, যা আরও পুরস্কারের দিকে পরিচালিত করে, তা হল অন্যদের প্রতি ইতিবাচক মনোভাব গ্রহণ করা, এমনকি যখন তাদের সাথে অতীতে সমস্যা ছিল, তবে এটি বাধ্যতামূলক নয় বলে সুপারিশ করা হয়। উপরন্তু এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এর অর্থ এই নয় যে তাদের জড়িত অপমানজনক এবং বিপজ্জনক পরিস্থিতি পরিবর্তন করা উচিত নয়, কারণ islam এটি মোটেও সমর্থন করে না। একজন মুসলিমকে অবশ্যই শারীরিক ও মৌখিক নির্যাতন থেকে নিজেকে এবং অন্যদের রক্ষা করার জন্য তাদের পরিস্থিতি এবং পরিস্থিতি পরিবর্তনের জন্য পদক্ষেপ নিতে হবে। কিন্তু তা করার পরে তাদের অতীতে যার সাথে তাদের সমস্যা ছিল তার প্রতি ইতিবাচক মনোভাব গ্রহণ করার চেষ্টা করা উচিত এবং তারপর পরিষ্কার মন নিয়ে তাদের নিজের জীবনযাপন চালিয়ে যাওয়া উচিত। উদাহরণস্বরূপ, একজন মহিলার স্বামীর দ্বারা শারীরিক ও মৌখিক নির্যাতনের শিকার হলে তাকে অবশ্যই নিজেকে এবং তার সন্তানদের তার স্বামী থেকে রক্ষা করার জন্য পদক্ষেপ নিতে হবে, এমনকি যদি এর জন্য তাকে তার থেকে আলাদা হতে হয়, কারণ islam এই ধরনের আচরণকে একেবারেই সহ্য করার পরামর্শ দেয় না। কিন্তু একবার এই স্ত্রী তার জীবনযাত্রার ব্যবস্থা পরিবর্তন করে যাতে সে এবং তার সন্তানরা নিরাপদ থাকে, তাহলে তার উচিত তার পূর্ববর্তী স্বামীকে ক্ষমা করার চেষ্টা করা এবং পরিষ্কার মন নিয়ে তার জীবনযাপন চালিয়ে যাওয়া। সূরা ২ আল বাকারা আয়াত ১৭৮।
তোমাদের জন্য নিহতদের জন্য আইনত প্রতিশোধ নির্ধারণ করা হয়েছে, স্বাধীনের পরিবর্তে স্বাধীন, দাসের পরিবর্তে দাস এবং নারীর পরিবর্তে নারী। কিন্তু যে ব্যক্তি তার ভাইয়ের হত্যাকারীর কাছ থেকে কিছু উপেক্ষা করে, তার জন্য উপযুক্ত অনুসরণ এবং তাকে মৃত ব্যক্তির উত্তরাধিকারী বা আইনগত প্রতিনিধিকে সৎ আচরণের সাথে পরিশোধ করা উচিত। এটি তোমাদের পালনকর্তার পক্ষ থেকে একটি সহজীকরণ এবং একটি রহমত।
Allah পরাক্রমশালী খুনের উত্তরাধিকারীকে আইনগত প্রতিশোধ গ্রহণের সুযোগ দিয়েছেন, যা কেবল সরকার এবং কঠোর নির্দেশিকা অনুসারেই করতে পারে, অথবা খুনি কর্তৃক প্রদত্ত ক্ষতিপূরণ ফি সহ বা ছাড়াই ক্ষমা করার বিকল্প। এই দুটির মধ্যে একটি বেছে নেওয়ার বিকল্প ছিল মহান Allah র রহমত, কারণ মানুষের উপর এই বা সেই বিকল্পটি চাপিয়ে দেওয়া তাদের জন্য অসুবিধার কারণ হতো, কারণ সকল মানুষই আলাদা। যাদের স্বাভাবিক করুণাপূর্ণ আচরণ রয়েছে তারা ক্ষমার দিকে ঝুঁকবে এবং তাই খুনির মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া কঠিন হবে যদি islam তাদের উপর এই বিকল্পটি চাপিয়ে দেয়। অন্যদিকে অন্যরা তাদের প্রিয়জনের হত্যাকারীকে ক্ষমা করা অত্যন্ত কঠিন বলে মনে করবে এবং তাদের প্রিয়জনের হত্যাকারীর সমাজে স্বাধীন ব্যক্তি হিসেবে ঘুরে বেড়ানোর বাস্তবতা নিয়ে বাঁচতে পারবে না, যখন তাদের প্রিয়জনের জীবন তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, বিশেষ করে যখন নিহত ব্যক্তির উপর নির্ভরশীলরা তাদের উপর প্রচুর নির্ভরশীল ছিল। এই মনোভাব সম্পন্ন ব্যক্তির জন্য খুনিকে ক্ষমা করা এবং ক্ষমা করা কঠিন হবে যদি islam এই বিকল্পটি তাদের উপর চাপিয়ে দেয়। সকল মানুষের প্রতি রহমতস্বরূপ মহান Allah খুনের উত্তরাধিকারীর উপর এই বিকল্প ছেড়ে দিয়েছেন। বর্তমান যুগের বেশিরভাগ আইনি সংবিধানের বিপরীতে, যেখানে খুনির ভাগ্য আদালতের বিচারক বা সম্পূর্ণ অপরিচিতদের সাথে আপোষ করে জুরির হাতে ছেড়ে দেওয়া হয়। এই ভাঙা ব্যবস্থা উত্তরাধিকারীকে কিছুটা মানসিক শান্তি খুঁজে পেতে বাধা দেয়, যা খুনির ভাগ্য বেছে নেওয়ার এবং বিষয়টিকে স্থগিত রাখার মাধ্যমে তাদের জীবনযাপনের সুযোগ দেওয়া হলে পাওয়া যায়।
এই ভাঙা ব্যবস্থার কারণেই খুনের পরিবার বা ধর্ষণের মতো খুন ছাড়া অন্য অপরাধে ভুক্তভোগী এবং তাদের পরিবার প্রায়শই অভিযোগ করে যে ন্যায়বিচার পাওয়া যায়নি, এমনকি যখন অপরাধীকে কারাগারে দণ্ডিত করা হয়, কারণ তাদের কারাদণ্ড অপরাধের সাথে খাপ খায় না। অর্থাৎ অপরাধী কয়েক বছরের মধ্যে মুক্তি পাবে এবং তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসবে, যেখানে তারা সরকারের কাছ থেকে সুবিধা পাবে, যখন ভুক্তভোগী এবং ভুক্তভোগীর পরিবার মানসিকভাবে জীবনের জন্য ক্ষতবিক্ষত থাকবে। এই মানসিক আঘাত কিছুটা কমাতে পারে এমন একমাত্র জিনিস হল যদি পরিবারকে অপরাধীর সাথে কি করা হবে তা বেছে নেওয়ার ক্ষমতা দেওয়া হয়। সূরা ২ আল বাকারা আয়াত ১৭৮।
তোমাদের জন্য নিহতদের জন্য আইনত প্রতিশোধ নির্ধারণ করা হয়েছে, স্বাধীনের পরিবর্তে স্বাধীন, দাসের পরিবর্তে দাস এবং নারীর পরিবর্তে নারী। কিন্তু যে ব্যক্তি তার ভাইয়ের হত্যাকারীর কাছ থেকে কিছু উপেক্ষা করে, তার জন্য উপযুক্ত অনুসরণ এবং তাকে মৃতের উত্তরাধিকারী বা আইনগত প্রতিনিধিকে সৎ আচরণের সাথে পরিশোধ করা উচিত। এটি তোমাদের পালনকর্তার পক্ষ থেকে একটি লাঘব এবং একটি রহমত। কিন্তু যে এর পরে সীমালঙ্ঘন করে তার জন্য রয়েছে
ব্যক্তির আত্মীয় স্বজনদের সরাসরি প্রতিশোধ নেওয়ার কথা বোঝায়, কারণ কেবলমাত্র সরকারি আইনি শাস্তি কার্যকর করতে পারে অথবা ক্ষতিপূরণ বা ক্ষমার চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর প্রতিশোধ নিতে পারে। এর মধ্যে খুনিকে প্রথমবার ক্ষমা করার পর পুনরায় হত্যা করাও অন্তর্ভুক্ত। এই ক্ষেত্রে আইনি বিচারক তাদের মৃত্যুদণ্ডের আদেশ জারি করবেন, এমনকি যদি দ্বিতীয় খুনের উত্তরাধিকারী ক্ষমা করতে সম্মত হন। অতএব এটি বিচার থেকে বাঁচতে অপরাধীর ব্যবহারের যে কোনো ফাঁক বন্ধ করে দেয়। অধ্যায় ২ আল বাকারা আয়াত ১৭৮, ১৭৯।
তোমাদের জন্য নিহতদের জন্য আইনত প্রতিশোধ নির্ধারণ করা হয়েছে, স্বাধীনের জন্য স্বাধীন, দাসের জন্য দাস এবং নারীর জন্য নারী। কিন্তু যে ব্যক্তি তার ভাইয়ের হত্যাকারীর কাছ থেকে কিছু উপেক্ষা করে, তার জন্য উপযুক্ত অনুসরণ এবং তাকে মৃতের উত্তরাধিকারী বা আইনগত প্রতিনিধিকে সৎ আচরণের সাথে প্রতিদান দেওয়া উচিত। এটি তোমাদের পালনকর্তার পক্ষ থেকে একটি লাঘব এবং করুণা। কিন্তু যে এর পরে সীমালঙ্ঘন করে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এবং হে জ্ঞানী ব্যক্তিগণ, তোমাদের জন্য আইনত প্রতিশোধ, জীবন রক্ষা রয়েছে।
আইনি শাস্তির মধ্যে জীবন আছে, কারণ অনেক খুনি মৃত্যুদণ্ডের চেয়ে কম শাস্তি দিয়ে এই আচরণ থেকে বিরত থাকে না। এমন অসংখ্য উদাহরণ রয়েছে যেখানে একজন খুনি তার অপরাধের জন্য কয়েক বছর জেল খেটেছে, কিন্তু মুক্তি পাওয়ার পর আবার খুন করেছে। তাই একজন ব্যক্তির মৃত্যুদণ্ড অন্যদের জীবন বাঁচানোর দিকে পরিচালিত করে। এছাড়াও, যেমনটি আগে আলোচনা করা হয়েছে, এই আইনি শাস্তি ভুক্তভোগীর আত্মীয়দের মানসিক অবস্থাকেও সাহায্য করে, কারণ হত্যাকাণ্ড তাদের জীবনের বিনিময়ে তাদের অপরাধের মূল্য দিয়েছে তা জানা ভুক্তভোগীর আত্মীয়দের তাদের জীবন নিয়ে এগিয়ে যেতে সাহায্য করার একটি উপায়। কিন্তু যখন খুনিকে কেবল কারাগারে রাখা হয় এবং অনেক ক্ষেত্রে অবশেষে মুক্তি দেওয়া হয়, তখন খুনির হাতে তাদের প্রিয়জন যে আঘাত ভোগ করেছেন তা মনে রাখার যন্ত্রণা ভুক্তভোগীর আত্মীয়দের তাদের জীবন নিয়ে এগিয়ে যেতে এবং শান্তিতে বসবাস করতে বাধা দিতে পারে। এই মানসিক নির্যাতন প্রতিরোধ করা তাদের জীবন দিচ্ছে।
একইভাবে, যখন সরকার একজন অপরাধীর বিষয়ে সিদ্ধান্ত নেয়, তখন ভুক্তভোগীর আত্মীয়রা প্রায়শই মনে করে যে ন্যায় বিচার পাওয়া যায়নি। এই কারণেই ইচ্ছাকৃত হত্যার ক্ষেত্রে ভুক্তভোগীর আত্মীয় স্বজনদের হত্যাকারীকে মৃত্যুদণ্ড দেওয়া অথবা আর্থিক ক্ষতিপূরণ সহ বা ছাড়াই ক্ষমা করার সুযোগ দেওয়া হয়। যখন সিদ্ধান্তটি ভুক্তভোগীর আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর করা হয়, তখন সরকার যদি ফলাফল নির্ধারণ করে, তাহলে যে মানসিক চাপ তৈরি হতো তার সম্ভাবনা কমে যাবে। এটি আবারও ভুক্তভোগীর আত্মীয় স্বজনদের তাদের জীবনযাপন চালিয়ে যাওয়ার সুযোগ করে দেয়, বরং ক্ষোভপূর্ণ জীবনযাপনের পরিবর্তে, যা বাস্তবে মোটেও বেঁচে থাকার মতো নয়। এই ক্ষোভ এতটাই শক্তিশালী হতে পারে যে এটি ভুক্তভোগীর পরিবারের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করে, যখন সদস্যদের তাদের জীবন কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া উচিত তা নিয়ে ভিন্ন ভিন্ন মতামত থাকে। এর ফলে সর্বদা ভেঙে পড়া পরিবারগুলির সৃষ্টি হয়, যেমন মৃত ব্যক্তির বাবা মায়ের বিবাহবিচ্ছেদ। তাই পরিবারকে খুনির সাথে কি ঘটবে তা সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া ভুক্তভোগীর পরিবারের ধ্বংস রোধ করে, যারা খুনির ফলাফল তাদের উপর ছেড়ে দিলে তাদের জীবনযাপন করার সম্ভাবনা বেশি থাকে। মৃত্যুদণ্ডের মাধ্যমে আইনি প্রতিশোধ গ্রহণ প্রতিশোধমূলক হত্যাকাণ্ড প্রতিরোধ করে জীবন বাঁচায়, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলতে পারে। অতএব একজন খুনির মৃত্যুদণ্ড কার্যকর করলে অনেক হত্যাকাণ্ড রোধ করা হয়। এছাড়াও, যখন প্রতিশোধমূলক হত্যাকাণ্ডের কারণে কোনো ব্যক্তির উপর নির্ভরশীলদের হত্যা করা হয়, তখন তার উপর নির্ভরশীলদের, যেমন তাদের সন্তানদের জীবন ধ্বংস হয়ে যায়। এটি প্রতিরোধ করা যেতে পারে যখন ভুক্তভোগীর পরিবারকে খুনির সাথে কি করা হবে তা বেছে নেওয়ার অধিকার দেওয়া হয়, কারণ এটি প্রতিশোধমূলক হত্যাকাণ্ড এবং নিহত বা আহত সকলের উপর নির্ভরশীলদের উপর এর ফলে যে ধ্বংস ঘটে তা প্রতিরোধ করে। অতএব আইনি প্রতিশোধ এই সকল মানুষের জীবন রক্ষা করে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে আইনি ক্ষেত্রে ইসলামিক আইন সঠিকভাবে অনুসরণ এবং প্রয়োগ করা হলে এগুলি সবই সত্য। কাউকে হত্যার জন্য দোষী সাব্যস্ত করার জন্য প্রকৃত এবং শক্তিশালী প্রমাণের প্রয়োজন হয়, যা অবশ্যই সমস্ত যুক্তিসঙ্গত সন্দেহের বাইরে। ইসলামে মামলার মধ্যে যে কোনো সন্দেহ থাকলে মৃত্যুদণ্ডের মতো সম্পূর্ণ আইনি শাস্তি মওকুফ করা হয়। এছাড়াও আজকের যুগে অকাট্য প্রমাণ পাওয়া সহজ, যেখানে সিসিটিভি ফুটেজ, ডিএনএ পরীক্ষা এবং অন্যান্য বৈজ্ঞানিক পদ্ধতি তৈরি করা হয়েছে যা অপরাধীদের সঠিকভাবে দোষী সাব্যস্ত করতে পারে, যা অত্যন্ত নিশ্চিতভাবে অত্যন্ত নিশ্চিত। এই সমস্ত কিছু একজন নির্দোষ ব্যক্তিকে দোষী সাব্যস্ত করার সম্ভাবনা কমিয়ে দেয়। এমনকি যদি অইসলামী দেশগুলি শুধুমাত্র এই নির্দিষ্ট কিছু ক্ষেত্রেই আইনি শাস্তি সঠিকভাবে প্রয়োগ করে, তাহলেও অপরাধ উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। এই ক্ষেত্রে একজন নিরপরাধ ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করার ভয়ে মৃত্যুদণ্ড এড়ানোর অজুহাত প্রযোজ্য নয়, কারণ এতে কোনো সন্দেহ নেই যে সঠিক ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সূরা ২ আল বাকারা আয়াত ১৭৮, ১৭৯। তোমাদের জন্য নিহতদের জন্য আইনত প্রতিশোধ নির্ধারণ করা হয়েছে, স্বাধীনের জন্য স্বাধীন, দাসের জন্য দাস এবং নারীর জন্য নারী। কিন্তু যে ব্যক্তি তার ভাইয়ের হত্যাকারীর কাছ থেকে কিছু উপেক্ষা করে, তার জন্য উপযুক্ত অনুসরণ এবং তাকে মৃতের উত্তরাধিকারী বা আইনগত প্রতিনিধিকে সৎ আচরণের সাথে প্রতিদান দেওয়া উচিত।
এটি তোমাদের পালনকর্তার পক্ষ থেকে একটি লাঘব এবং করুণা। কিন্তু যে এর পরে সীমালঙ্ঘন করে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এবং হে জ্ঞানী ব্যক্তিগণ, তোমাদের জন্য আইনত প্রতিশোধ, জীবন রক্ষা রয়েছে কি। কিন্তু এই আয়াতগুলি দ্বারা ইঙ্গিত করা হয়েছে যে যারা তাদের চিন্তাভাবনা সঠিকভাবে প্রয়োগ করে, কেবল তারাই আইনি শাস্তির ব্যাপক সুবিধা বুঝতে পারবে। উদাহরণস্বরূপ, যার বোধগম্যতার অভাব রয়েছে সে তার জীবন বাঁচানোর জন্য শরীরের একটি অংশ কেটে ফেলতে অস্বীকার করবে, কারণ তারা এই বিবৃতির কেবল একটি দিকের উপর মনোনিবেশ করবে, অর্থ একটি শরীরের একটি অংশ কেটে ফেলা। তারা বৃহত্তর চিত্রের অর্থ নিয়ে চিন্তা করে না, তাদের জীবন বাঁচায় এবং ফলস্বরূপ তারা তাদের জীবন বাঁচানোর জন্য একটি শরীরের একটি অংশ কেটে ফেলতে অস্বীকার করে। অন্যদিকে যারা স্পষ্টভাবে চিন্তা করে তারা একমত হবে যে শরীরের একটি অংশ কেটে ফেলা খুবই গুরুতর, কিন্তু এটি ছেড়ে দিলে আরও খারাপ কিছু হবে, যেমন মৃত্যু। তাই তারা বৃহত্তর চিত্রের উপর চিন্তা করে এবং তাদের জীবন বাঁচানোর জন্য শরীরের একটি অংশ কেটে ফেলার পক্ষে সিদ্ধান্ত নেয়। এটি আলোচিত আয়াতগুলিতেও প্রযোগ করা যেতে পারে। সমাজের একজন সদস্যকে হত্যার জন্য মৃত্যুদণ্ড কার্যকর করা কঠোর শোনায়, কিন্তু যদি এর ফলে সমাজের বাকি অংশ, যার মধ্যে ভিকটিমের আত্মীয় স্বজনও অন্তর্ভুক্ত, অনেক সুবিধা পায়, তাহলে এটি করাই সঠিক কাজ। কারণ সরকারকে অবশ্যই বৃহত্তর চিত্রের অর্থ বিবেচনা করতে হবে। দোষী সাব্যস্ত খুনির জীবনের উপর সমগ্র সমাজের কল্যাণ, যিনি মানুষের মতো আচরণ বন্ধ করার পর তাদের মানবাধিকার ত্যাগ করেছেন, অথবা খুব বিরল ক্ষেত্রে ভুলভাবে দোষী সাব্যস্ত ব্যক্তির এক জীবন। অধ্যায় ২, আল বাকারা, আয়াত ১৭৯।
আর তোমাদের জন্য আইনগত প্রতিশোধের মধ্যে রয়েছে জীবন রক্ষার ব্যবস্থা, হে জ্ঞানী ব্যক্তিরা, যাতে তোমরা ধার্মিক হতে পারো।
এই আয়াতের শেষ অংশে যেমন বলা হয়েছে, মৃত্যুদণ্ডের মাধ্যমে আইনি শাস্তি সাধারণ জনগণের জন্য একটি শক্তিশালী প্রতিবন্ধক হিসেবে কাজ করে। যখন তারা খুনিদের মৃত্যুদণ্ড কার্যকর হতে দেখে, তখন যারা কাউকে ক্ষতি করতে বা হত্যা করতে চায় তাদের নিজের জীবন হারানোর ভয়ে হাত বন্ধ করে রাখতে হবে, যার ফলে তারা নিজের এবং অন্যদের জীবন দিতে পারবে। এটি সকল ধরনের অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। ধর্ষণের মতো অপরাধের শাস্তি যদি আরও গুরুতর হতো, তাহলে এটি অনেক সম্ভাব্য অপরাধীকে অপরাধ করা থেকে বিরত রাখত। সমাজে অপরাধের হার কম না হওয়ার অন্যতম প্রধান কারণ হল নরম আইন থাকা। আইনি শাস্তির একটি দিক হল খুনিকে ক্ষমা করা। এই দয়ার কাজটি হত্যাকারীকে তাদের অপরাধের জীবন থেকে আন্তরিকভাবে অনুতপ্ত হতে উৎসাহিত করতে পারে, যা তাদের নিজের জীবন এবং অন্যদের রক্ষা করার দিকে পরিচালিত করে, যাদের তারা তাদের মন্দ পথে চলতে থাকলে ক্ষতি করত। এছাড়াও এটি অন্যান্য সম্ভাব্য ভুক্তভোগী এবং তাদের আত্মীয়দের তাদের নিপীড়কদের ক্ষমা করতে উৎসাহিত করতে পারে, যা আবার অনেক জীবন রক্ষা করে এবং সমাজে শান্তি ও করুণা ছড়িয়ে দেয়। সূরা ২ আল বাকারা, আয়াত ১৭৯।
আর তোমাদের জন্য আইনগত প্রতিশোধের মধ্যে রয়েছে জীবন রক্ষার ব্যবস্থা, হে জ্ঞানী ব্যক্তিরা, যাতে তোমরা ধার্মিক হতে পারো।
সাধারণভাবে বলতে গেলে, একটি সমাজ তখনই অপরাধ কমাতে পারে যখন তার জনগণ এই দুটি নীতি গ্রহণ করে।
প্রথমটি হল আইনি শাস্তি, অর্থাৎ একটি কঠোর আইন যা সম্ভাব্য অপরাধীদের অপরাধ করা থেকে বিরত রাখার জন্য যথাযথভাবে অপরাধের শাস্তি দেয়। এমনকি একটি শিশু বুঝতে পারে যে আইনি শাস্তি আরও গুরুতর হলে একজন সম্ভাব্য অপরাধীর অপরাধ করার সম্ভাবনা কম থাকে। আইন যত নরম হবে, একজন সম্ভাব্য অপরাধীর অপরাধ করার সম্ভাবনা তত বেশি। অন্য দিকটি হল মহান Allah র ভয় গ্রহণ করা, যার মধ্যে রয়েছে পরকালে তাদের কর্মের পরিণতি ভোগ করা। এর কারণ হল একজন ব্যক্তি অপরাধ এবং পাপ করে যখন তারা মনে করে যে হয় তাদের কর্মের জন্য কোনো পরিণতি ভোগ করতে হবে না, যেমন জেল, অথবা তারা কোনোভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবে। কিন্তু যে ব্যক্তি সত্যিকার অর্থে বিশ্বাস করে যে তারা যে কাজই করুক না কেন, প্রকাশ্য হোক বা গোপন, বড় হোক বা ছোট, এবং তারা এই পৃথিবীতে পরিণতি এড়াতে যাই করুক না কেন, এমন দিন অবশ্যই আসবে যখন তাদের সমস্ত কাজের জন্য তাদের জবাবদিহি করতে হবে। তারা অপরাধ বা পাপ করার আগে সর্বদা দুবার ভাববে। যদি ইসলামী জ্ঞান অর্জন এবং তার উপর আমল করার মাধ্যমে এই বিশ্বাসকে শক্তিশালী করা হয়, তাহলে তা অপরাধ ও পাপ করা থেকে বিরত থাকবে। যদি সমাজের সদস্যরা এইভাবে আমল করত, তাহলে সমাজে শান্তি ও ন্যায়বিচার ছড়িয়ে পড়ত, অপরাধের হার হ্রাস পেত এবং সময়কাল সমাজের মধ্যে সঠিকভাবে ইসলামী আইন প্রয়োগের সময়ের সাথে ঘনিষ্ঠভাবে মিলে যেত। এই সত্যটি সমাজের মধ্যে জ্ঞান অর্জন এবং তার উপর আমল করার মাধ্যমে ইমানের গুরুত্ব এবং তা শক্তিশালী করার ইঙ্গিত দেয়া। সূরা ১৬ আন নাহল আয়াত ৯-০।
নিশ্চয়ই Allah ন্যায় বিচার, সদাচার এবং আত্মীয় স্বজনদের সাহায্য করার নির্দেশ দেন এবং অশ্লীলতা, অসৎ আচরণ এবং অত্যাচার থেকে নিষেধ করেন। তিনি তোমাদের উপদেশ দেন যাতে তোমরা স্মরণ রাখো।
আমাদের ওয়েবসাইট ShaykhPod.com ৫০০টিরও বেশি বিনামূল্যের ইবুক, অডিওবুক, ইনফোগ্রাফিক্স, podcast এবং ব্লগ পাওয়া যাচ্ছে।